হাসপাতালে রোগীর চাপ সামাল দিতে ঘরের বাইরে গলিতে 10টি নতুন বেড বসানো হয়েছে, সেখানেই চলছে রোগীদের চিকিৎসা। মঙ্গলবার রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে নতুন করে ভর্তি হলেন 10 জন, নমুনা সংগ্রহ করা হলো 68 জনের। মঙ্গলবার চ্যাকরমারি গ্রাম থেকে 9 জন রোগীকে অ্যাম্বুলেন্সে করে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, গ্রামগুলিতে স্বাস্থ্য শিবির বসানো হলেও উপসর্গযুক্ত রোগীর সংখ্যা হু হু করে বেড়েই চলেছে। জানা গিয়েছে, গতকাল সংগ্রহ করা রক্তের নমুনাগুলির প্রায় সবকটি পজিটিভ এসেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হাসপাতালের গলিতে, হাসপাতালের রুমের বাইরে নতুন করে 10টি বেড বসানো হয়েছে। মঙ্গলবার অবধি মোট 26 জন হাসপাতালে চিকিৎসাধীন, যার মধ্যে 10 জন আজ ভর্তি হয়েছেন। নতুন করে আজ 68 জনের নমুনা সংগ্রহ করে উত্তরবঙ্গ মেডিকেলে পাঠানো হয়েছে বলে জানা গেল। এদিকে গিরনগঞ্জ পঞ্চায়েতের সদস্য সন্তোষ রায়ের অভিযোগ, অন্যান্য আধিকারিকেরা গ্রামে এসে খোঁজ খবর করে গেলেও বিডিও প্রশান্ত বর্মনকে এই 3 দিনে একবারও দেখা যায়নি। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি বলেন, বিডিও মিড ডে মিলের খাবার টেস্ট করতে ছোটেন, সঙ্গে সঙ্গে বসে খান, কিন্তু এই ভয়াবহতা রোগের সময় একবারও তিনি আসছেন না কেন? বিডিওকে ফোনেও পাওয়া যাচ্ছে না বলে তাদের অভিযোগ। এদিকে হাসপাতালের সামনে দাঁড়িয়ে চ্যাকরমারি গ্রামের বাসিন্দা সীমা পাণ্ডে বলেন, আমার মেয়ে প্রতিমা দাস হাসপাতালে ভর্তি রয়েছে, চিকিৎসকেরা সহযোগিতা করছেন, কিন্তু গ্রামে রোগ অব্যাহত। তিনি আরও জানান, বিধায়কের সামনে বিষয়টি তুলে ধরলে বিরোধী দলের পক্ষ থেকেও তাকে নাকি চাপ দেওয়া হচ্ছে। এদিকে সীমার আরও অভিযোগ, বিধায়ক তো বলেছেন আমরা 3 লক্ষ মুরগিকে মারতে বলতে পারি না, তাহলে কি উনি বলতে চাইছেন পরোক্ষভাবে গ্রামের 1000 মানুষকে মরে যেতে বলছেন? আজকে কি পরিস্থিতি?
আজকে মানে আমরা যারা 3 দিন আগে অ্যাডমিশন হয়েছে তারা অনেকটাই স্টেবল, অনেকটাই সুস্থ। এখানকার ট্রিটমেন্ট পরিষেবা খুব ভালো দিচ্ছে, স্যার নিজে যথেষ্ট কেয়ার করতেছে, স্টাফরাও যথেষ্ট পরিমাণে কেয়ার নিচ্ছে, অনেক স্টেবল, অনেক সুস্থ। মানে ওনাদের ট্রিটমেন্টের জন্য আমাদের পেশেন্ট খুব তাড়াতাড়ি রিকভারি করছে। কিন্তু আজকে যারা ভর্তি হয়েছে তাদের অবস্থা খুব ক্রিটিক্যাল।
আজকে কতজন ভর্তি হয়েছে তা মোটামুটি 10 জন।
আজকে ম্যাক্সিমাম 10 জন অ্যাডমিট হয়েছে আমাদের গ্রামে।
আপনাদের গ্রামে
অ্যাম্বুলেন্স পাঠিয়ে স্যার 2 গাড়ি লোক নিয়ে এসেছে।
বাচ্চাকে নিয়ে
কি হয়েছে তাদের?
এই 2-3 সপ্তাহ থেকে জ্বর, ব্লাড পরীক্ষা করছি।
3 সপ্তাহ থেকে জ্বর।
হ্যাঁ, ব্লাড পরীক্ষা করছি।
হ্যাঁ,
আমি কাজে চলে গেছিলাম, তখন আমাকে ফোন করলো যে তোমার বাচ্চাগুলা সব কাঁদতেছে দুইজনে ঘরে রাইখে থুই আমি কাজে চলে গেছি। আমরা কাজ না করলে তো ভাত খাইতে পারবো না, আমরা গরিব মানুষ, আমরা কি করব।
মানে আপনাদের 2 ছেলের জ্বর, দুজনের জ্বর কতদিন থেকে?
না, একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ, এই 2 সপ্তাহ হয়ে গেল।
তা আজকে রিপোর্ট
হাসপাতালে কয়জন আছে ভর্তি?
আমার এক ছেলে এক মেয়ে আছে।
মেয়ের জ্বর জন্ডিস হয়ে গেল, জ্বর কমতেছে না।
আপনার মেয়ের? আপনার মেয়ের কবে থেকে এই জ্বর?
হ্যাঁ, জ্বর তো অনেকদিন জন্ডিস হচ্ছে, তারপরে জ্বর কমতেছে না। দিনের বেলা ভালো থাকে, রাত্রেবেলায় জ্বর চলে আসে।
হ্যাঁ, এরকম কতদিন থেকে চলছে?
তাও এক মাস হয়েই গেল।